হে welcome guys, আমি তোমাদের সেটা বাংলা হিরো চলে এসেছি নতুন সেটা বাংলা রোস্টিং ভিডিও নিয়ে। আজ নিয়ে এসেছি এমন একজন বৌদি যার প্রতিটা ভিডিও শুরু হয় ফুটো দেখিয়ে।
এইটাও সম্ভব?
তার প্রোফাইলে ঢুকলে মনে হয় ভিপিএন ছাড়া কোনো উল্টাপাল্টা ওয়েবসাইটে ঢুকে গিয়েছি।
Naughty America.
চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। তার প্রতিটা ভিডিওর প্রথমে তার তলদেশে নদী দেখাবে,
কি সুন্দর,
তারপর তার মধ্যপ্রদেশের স্থলভূমিতে আগ্নেয়গিরির গর্ত দেখাবে,
না,
তারপর তার কাঞ্চন জঙ্গলে দুইটা পাহাড় দেখিয়ে তার ভিডিও শেষ করবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই হচ্ছে এই বৌদির কন্টেন্টের ভিউ এর মূল অস্ত্র।
C C C C.
ও এত বড় বেগুন তুমি কেমনে বানাইছো?
আর এই কথাটা আমাদের কাছ থেকে না জিজ্ঞাসা করে নিজের কাছে জিজ্ঞাসা করলে একটু ভালো হয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বুইঝা গেছি বেগুন খেতে সার বেশি দিছো।
আরে ময়মনসিংহের মাটির
আর বৌদি থামো, তোমার বেগুন খেতে সার না, তোমার বেগুন খেতে বেশি লোকজন কাজ করেছে,
বলেন কি?
ভিতর আছে অনেক গুণ, এই কারণে হইছে বড়,
তাই ফলাফল হিসেবে তোমার বেগুন বেশি বড় বড় হয়েছে। আর যা আগে নিজের বগলের বাল কেটে আয়, না গন্ধ বের হচ্ছে। আর আমাদের এই বৌদির হয়তো বগলের গন্ধে নেশা হয়ে গিয়েছে, তাই উল্টা পাল্টা ভিডিও আপলোড দিচ্ছে সেই সোশ্যাল মিডিয়াতে। আমাদের এই বৌদি হয়তো ভুলে গিয়েছে এটা ওয়েবসাইট না যে ওই ভিডিও আপলোড করছে। আর আমাদের এই বৌদি রোমান্টিক ভালোবাসা যে এতই চূড়ান্ত, যা বৌদি দাদার পজিশন পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় লিক করে দিচ্ছে।
ছি ছি ছি।
দেখো দেখো, এইভাবে তোমার দাদা আমার পিছন মারে, সে পজিশনটা আমি তোমাদেরকে লিক করে দিলাম। এই ভিডিওটা দেখার পরে এখন তোমার সন্দেহ হচ্ছে আমাদের এই বৌদি সত্যিই কি মেয়ে
তুই তাহলে হিজড়া না? এখনো সন্দেহ আছে খারো বাতিজা,
নাকি নকল জিনিস দিয়ে লোকজনকে নকল ভালোবাসা দিয়ে বেড়ায়। আর এখানে শেষ নয়, আমাদের বৌদির তলদেশে একটা গর্ত আছে যেখানে
शाबाश बेटा, बहुत बढ़िया।
যেখানে গুঁতো দিলেই অমৃত সাউন্ড বের করে।
Naughty America.
আর গাইজ, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই মনে রাখবেন, একটা সাবস্ক্রাইব আপনার জন্য ফ্রি হতে পারে, কিন্তু আমার জন্য অনেক মূল্যবান, তাই তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও।